ভয় ভয় তো থাকেই। বাঘ তো রোজ আসে না, নিত্যদিন যা আসে যার মুখোমুখি হতে হয় তা হলো টেনশন। কিন্তু ভয় একান্তই ব্যক্তিগত। যেমন দূরে কোথাও যাওয়ার নাম হলেই অনেকে ঘন ঘন বাথরুমে ছোটেন, যদি পথে কোথাও পেট সমন জারি করে দেয়, সেই ভয়েই অস্থির। কারুর আছে জলাতঙ্ক, বাইরে জল খেলেই জন্ডিস, অ্যামোবাইসিস, জিয়াডিয়াসিস। সকলেই তাদের উপদেশ দেয়, খবরদার বাইরে জল ছোঁবে না, স্রেফ চা খেয়ে যাও। আমার এক পরিচিত মহিলা, তার সঙ্গে একটা কাজে ভুবনেশ্বর যেতে হয়েছিল। হাওড়ায় আমরা ট্রেনে উঠলাম, আমাদের পেছন পেছন একটা প্যাকিং কেস উঠল। প্যাকিং কেসে পরপর সাজানো সোডার বোতল। ট্রেনে জল খাওয়া চলবে না, তেষ্টা পেলেই সোডা সোডা খাও, সঙ্গে অ্যান্টি অ্যামোবাইক ট্যাবলেট। সকালে যখন ভুবনেশ্বরে নামলুম তখন মনে হচ্ছিল আমার হেপাটাইটিস হয়ে গেছে। কিছু ভয় আছে ব্যক্তিগত নয়, সকলের। যেমন বাজেট আতঙ্ক। বাজেট এলেই ভয় হয় কোন কোন মাল বাজার থেকে উদা হয়ে দশ গুণ দাম হয়ে ফিরে আসবে। ইলেকট্রিক বিল সে আর এক ভয়, এ মাসে এক অঙ্ক তো অন্য মাসে আর এক অঙ্ক। বিল তো নয় যেন ব্যাংক, কতটা লাফ মারবে কেউ জানে না। ইনকাম ট্যাক্স আর এক ভয়। ইনকাম ট্যাক্সের চিঠি এসেছে শুনলেই অনেক বড় মানুষের কোষ্ঠতালু শুকিয়ে যায়, পালস রেট কমে যায়। প্রায় ছ মাস কলকাতায় মানুষ মেঘাতঙ্কে ভোগে। প্রতিদিন বেলা তিনটে নাগাদ আকাশে মেঘ জমে, ক্রমশই কালো হচ্ছে, আরও কালো। দপ্তরে দপ্তরে কর্মীরা অধর হচ্ছেন, অধীর হয়ে উঠছেন। এই বুঝি নামলো, নামলেই সব অচল। বাড়ি ফেরা যেন যুদ্ধক্ষেত্র থেকে ফেরা। বউকে ভয় পান না এমন মানুষ খুব কম আছেন। সেই গল্প। সমবেত প্রজাদের রাজা বললেন, আচ্ছা তোমরা যারা বউকে ভয় পাও তারা একধারে যাও, আর যারা ভয় পাও না তারা একধারে। দেখা গেল বউকে ভয় না পাওয়ার দিকে মাত্র একজন দাঁড়িয়ে আছে। রাজা অবাক, পৃথিবীতে এমন মানুষও আছে যে বউকে ভয় পায় না। ডাকে লোকটিকে, গলায় বড় মাল্য দেয়া হবে। লোকটি কাঁদো কাঁদো মুখে বলল, মহারাজ, বউকে ভীষণ ভয় পাই বলেই এই একা দাঁড়িয়ে আছি। তো কেন একা দাঁড়িয়ে আছো কেন? আমার বউ বলেছিল যেদিকে বেশি লোক থাকবে খবরদার সেদিকে যাবে না।